আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি রমজানের বিশেষ অনুষ্ঠান ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল নিবেদিত Agami Sokal news media পরিবেশিত রামাদান প্রতিদিন।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
বরাবরের মতো এই অনুষ্ঠানে আজকেও আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন মাহমুদুল হাসান ভাই। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আজকেও আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে রমজানের এই রামাদান প্রতিদিন অনুষ্ঠানে রমজানের প্রতিদিনের আপডেট এবং তাৎপর্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমাদের দর্শকদের জন্য আলোচনা করবেন।
ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, পুরো রমজান মাসে আপনাদের সঙ্গে ছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে রামাদান মাসে অন্যদেরকে খাওয়ানো বা আমরা অন্যদেরকে আপ্যায়ন করলে যে ফজিলতটুকু আমরা পাবো সেটুকু নিয়ে আলোচনা করব। এক কথায় অপরকে খাদ্য খাওয়ানো। প্রিয় দর্শক শ্রোতা, রামাদান মাসে লোকদের খাওয়ানো, বিশেষ করে সিয়াম পালনকারী গরিব অসহায়কে খাদ্য খাওয়ানো বিরাট সওয়াবের একটি কাজ। কোরআনে এসেছে, মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তারা খাদ্যের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও মিসকিন, ইয়াতিম ও বন্দীদের খাদ্য দান করে। সূরা আল দাহরের আট নম্বর আয়াতে এটুকু বলা হয়েছে। এটুকু আসলে এরকমই, তারা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যারা সামর্থ্যবান তারা, হ্যাঁ, তারা খাদ্য খাওয়াবে মিসকিনদেরকে, বন্দীদেরকে। আর এটা বেশি বেশি করে এই পবিত্র রমজান মাসে যদি করা হয় তাহলে অধিক পরিমাণ সওয়াবের অধিকারী হবে। এর জন্য আমরা রমজান মাসে অন্যকে খাওয়াবো, বিশেষ করে মিসকিনদেরকে খাওয়াবো। এ বিষয়ে হাদিসে আহ বর্ণনা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আনহুমা থেকে বর্ণিত, একজন লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইসলামের উত্তম কাজ কোনটি? তিনি বললেন, অন্যদেরকে খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া। দুটি বিষয় এখানে হাদিস শরীফে আলোকপাত হয়েছে। একটি হচ্ছে কি যে আপনি অন্যকে খাওয়াবেন এবং অপরিচিত লোক দেখলেই আপনি সালাম দেবেন। সালাম যে কাউকেই দেয়া যায়, ছোটরা বড়দেরকে দিবে, বড়রা ছোটদেরকে দিবে। এটাই হচ্ছে সালাম আদবের শিক্ষা। আমরা এটার ধারাবাহিকতা কোন বজায় রাখবো রমজানে এবং রমজানের পরেও। প্রিয় দর্শক শ্রোতা, অপর বর্ণনায় বর্ণিত আছে যে যে কোনো মুমিন কোনো ক্ষুধার্ত মুমিনকে খাওয়াবে, আল্লাহ তাকে জান্নাতের ফল খাওয়াবেন। এই দেখেন, আমরা কিন্তু মানুষদেরকে খাওয়ানোর ব্যাপারে অনেক কার্পণ্যতা করি। হ্যাঁ, অনেক সময় আমরা নিজেরা আমাদের নিজেদের মজাদার খাবার পেয়ে অন্যদেরকে অনেক তিরস্কার করি, হ্যাঁ, বা অন্যদেরকে পাত্তাই দিই না। এটা আসলে করা একদম ঠিক না। হাদিসের বিষয়গুলি আমরা যদি একটু আলোকপাত করি, একটু যদি আমরা আমরা ফলো করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, যে আল্লাহ রাসূল বলেছেন যে ক্ষুধার্ত কোনো মুমিনকে, মুমিন বলতে আমরা মুসলমানদেরকেই বোঝাই, হ্যাঁ, যিনি কালেমা পড়েছেন উনি মুমিন, হ্যাঁ, এবং উনি ক্ষুধার্ত থাকলেই ওনাকে আমরা খাওয়াতে পারি এবং আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা আমাদেরকে জান্নাতে আল্লাহ জান্নাতের ফল খাওয়াবেন আমাদেরকে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আমরা যাতে এই রমজান শরীফে অন্যদেরকে খাবারের ব্যাপারে কার্পণ্যতা না করি, বেশি বেশি করে অন্যদেরকে খাওয়াবো, বিশেষ করে ইয়াতিম মিসকিন তাদেরকে আমরা খাবারের বিষয়ে সচেতন থাকবো, তাদেরকে খাওয়াবো। এইটুকু ছিল আজকের রমাদানের আমার সংক্ষিপ্ত আকারে আলোচনা। আশা করছি এই মেসেজ থেকে আপনারা ন্যূনতম হলেও কিছু নিতে পারবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ফলো করে আপনারা অন্যদেরকে খাওয়াবেন, সহযোগিতা করবেন এবং ভ্রাতৃত্ববোধ তৈরি করবেন। আমাদের সমাজটা হচ্ছে গিয়ে ভ্রাতৃত্ববোধের একটি সমাজ। আমরা যখন একে অন্যের প্রতি হাত বাড়িয়ে দিই, আমাদের ভ্রাতৃত্বের দৃঢ়তা এবং গাঢ়তা বাড়ে। আমরা চেষ্টা করব সবসময় ভ্রাতৃত্বতা বোধ বজায় রাখার। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই, চলে যাচ্ছি সঞ্চালক মহোদয়ের কাছে।
ধন্যবাদ মাহমুদুল হাসান ভাই অত্যন্ত সুন্দর আলোচনা করার জন্য। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন সবাই অপরকে খাওয়াতে পারি। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি Agami Sokal ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একযোগে প্রচারিত হচ্ছে। আপনারা এই অনুষ্ঠানটি দেখতে অবশ্যই আমাদের Agami Sokal ফেসবুক পেজ এবং YouTube channel like, share, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান। খুশিতে আত্মহারা জান্নাতি সব প্রাণ, বছর ঘুরে আবার ফিরে মাহে রামাদান।